হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা কথা হবে বরবাদ ছবির ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় এনাকে নিয়ে, হৃদয় ভাইকে নিয়ে কথা হবে। তার কারণটাই হচ্ছে বন্ধুরা, এই মানুষটি যতবার যত জায়গাতে ইন্টারভিউ সেশন করছেন, একটা জিনিস কি সকলে লক্ষ্য করে দেখেছো, যে জিনিসটা কিন্তু প্রচণ্ড মানুষের চোখে পড়ছে। এবং সত্যি কথা বলছি, আমার তো দুর্দান্ত লাগছে এই এই গেস্চারটা, যে হৃদয় ভাই, এটা তো তোমরা স্বীকার করবেই যে অনেকেই বলবে যে তার এটা প্রথম বড় পর্দার সিনেমা, বাট আমরা নাম করেই বলছি, রায়হান রাফিকে যদি সুপারস্টার ডিরেক্টর বলে থাকি, মেহেদী হাসান হৃদয়ও কিন্তু কম যান না নাটকের জগতে। বাংলাদেশের নাটক আমরা সকলেই জানি প্রচণ্ড পপুলার, এবং বেশ কিছু নাটক তো আমরা নিজেরাও দেখেছি, আমরা আমরা কিন্তু ফলো করি নাটক, আমরা নাটক দেখি, সব নাটকের রিভিউ করা হয় না, বাট রিসেন্টলি প্রচুর রিকোয়েস্টের জন্য, প্রচুর রিকোয়েস্ট এসছে বেশ কিছু নাটক দেখার জন্য, আমরা সেই কারণে সেগুলোরও রিভিউ করব বা দু একটা করছিও অলরেডি। তো সেই জগতের তিনিও কিন্তু একজন সুপারস্টার ডিরেক্টর, এটা কিন্তু মানতে হবে। কিন্তু একটা অবাক বিষয়, হৃদয় ভাইয়ের সঙ্গে কিন্তু আমাদের কলকাতাতে বেশ বেশ মানে সময় ধরে অনেক বিষয়ে অনেক কিছুর ইন্টারাকশন হয়েছে, এবং তখনও আমি লক্ষ্য করে দেখেছি, এবং অন স্ক্রিন আমাদের সঙ্গে যখন ইন্টারভিউ সেশন হয়েছে, আরও বেশ কিছু ইন্টারভিউ সেশন হওয়ার কথা, সেইগুলোর মানে যখন আসবে তখন তোমরাও লক্ষ্য করে দেখতে পাবে যে তিনি কতটা বিনয়ী, তিনি কতটা হাম্বল, তিনি কতটা রেসপেক্ট করতে জানেন অপোনেন্ট ডিরেক্টরকে বা তাঁরই ফিল্ডের যারা কাজ কাজ করছেন তাদের তাদেরকে, যারা সিনিয়র তাদেরকে কতটা রেসপেক্ট করতে জানেন। এবং সবচেয়ে যেটা গুণ এই মানুষটির, যেটা আমি ফিল করেছি এবং আজকেও আমি এই কারণেই ভিডিওটা কিন্তু তৈরি করছি, আমি নাইহান ইমন ভাইয়ের, তোমরা সকলেই জানো, one of the most popular সাংবাদিক বাংলাদেশের, চ্যানেল আইয়ের তরফ থেকে তিনি কাজ করেন, এবং তার তিনি তো এক্সক্লুসিভ এক্সক্লুসিভ সব ইন্টারভিউ আনেন সবসময়। তো যথারীতি হৃদয় ভাই বাংলাদেশ পৌঁছে গেছেন এবং প্রথমেই তার সঙ্গে একটা ইন্টারাকশন সেশন নিশ্চয়ই আমার মনে হয় হয়েছে, নাহলে এই রিলস ভিডিওটা তিনি আপলোড করতেন না। তো সেই রিলস ভিডিওটা, একটা রিলস ভিডিও আপলোড হয়েছে, তোমরা সেটা দেখে নাও, আমি সাইডে চালাচ্ছি তোমাদের জন্য। এইখান থেকেও তোমরা প্রমাণ পাবে মানুষটা, মানে হৃদয় ভাই মানুষটা কতটা হাম্বল, কতটা হাম্বল। এবং এখান থেকে কিন্তু এই গেস্চারটা থেকে কিন্তু প্রতিটা নতুন ডিরেক্টর যারা নতুন কাজ করতে আসছেন বা যারা হৃদয় ভাইকে দেখে ইন্সপায়ার হবে যে হ্যাঁ আমরাও তাহলে কাজ করতে পারি সিনেমাতে। এবং এটা তো মানতে হবে যে হৃদয় ভাইয়েরও বিশাল বিশাল গুড লাক যে তা তিনি প্রথম সিনেমাতেই, তার প্রথম সিনেমাতেই তিনি the megastar Shakib খানের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছেন। এবং এটাও মানতে হবে যে অত বড় একজন মানুষ যার কেরিয়ারে প্রায় আড়াইশোর ওপরে ছবি আছে, তিনি এত ডিরেক্টর থাকা থাকা সত্ত্বেও তাকেই বা কেন চুজ করলো, এটাও কিন্তু মানতে হবে বস। তো যাই হোক, আমরা আগে রিলসটা একবার শুনে নিই। তার হাম্বলনেসের প্রমাণটা বারবার প্রতিটা ইন্টারভিউ থেকে কিন্তু আমাদের চোখের সামনে উঠে আসছে। তারপরে আরও কিছু কথা বলছি, আমি জাস্ট আমি জাস্ট রিলটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমি নিজের হাইপ তোলার জন্য সিনেমাটা নির্মাণ করি নাই ভাই, আমি সিনেমাটা মানুষ দেখুক এইটার জন্যই আমি সিনেমাটা নির্মাণ করছি। ওই জিনিসটা যদি মাথায় রাখতাম তাহলে হয়তো বা সিনেমাটা ঠিকঠাক বানাইতে পারতাম। আমি সিনেমাটা ঠিকঠাক বানানোর চেষ্টা করছি। আমার নিজের একটার পর একটা ছবি দেওয়ার পর হাইপ উঠবে আসলে এই চিন্তা আমার মাথায় ছিল না, এখনো নাই। এখনো এর জন্যই আমারে সবাই বলে যে ডিরেক্টর চুপ কেন, ডিরেক্টর চুপ কেন, ডিরেক্টর চুপ কেন, এর জন্যই বলে। আমি যদি হয়তো বা অনেক বেশি ছবি টবি দিতাম অথবা অনেক বেশি ইয়ে করতাম তাহলে হয়তো বা নাও বলতে পারতাম, কিন্তু আমার স্ট্র্যাটেজি অ্যাকচুয়ালি এরকম না।
একটা দুর্দান্ত দুর্দান্ত রিপ্লাই। উনি পদে পদে প্রমাণ করছেন যে হাম্বল হওয়াটা কতটা ইম্পর্ট্যান্ট আজকের দিনে দাঁড়িয়ে, যে কোনো ক্ষেত্রেই হাম্বল হওয়াটা কতটা ইম্পর্ট্যান্ট। মানে মাটিতে যে নিজের পা রাখা, এই জিনিসটা আমি মনে হয় বোঝাতে পারছি আমি কি বলতে চাইছি। তোমরা দেখো এখানে অন্যান্য ডিরেক্টররা কেউ একটা ধরো শাকিব খানের সঙ্গে কাজ করে ফেলেছে, the megastar Shakib খানের সঙ্গে কাজ করে ফেলেছে, তার ইন্টারভিউয়ের কিন্তু ভোলটাই অন্যরকম হওয়া উচিত ছিল। খুব ভেবে দেখো, অনেকে বলতো আমি যেটা বানিয়েছি আমি তো ফাটিয়ে দেবো, মানে আমি কনফার্ম এটা ব্লকবাস্টার হিট হবে, এ একদম মানে মার্কেটে অল টাইম ব্লকবাস্টার ভাই, এই ওই হ্যানা ত্যানা, শাকিব খান আমাকে মানে আমি শাকিব খানের সঙ্গে কাজ করেছি, এই একটা ভাব কিন্তু প্রচুর লোকের মধ্যে আমি দেখেছি। এবং সবচেয়ে বড় কথা যেটা, প্রমিস করে প্রমিস না রাখতে পারার প্রবণতা, সেটা তো রিসেন্টলি আমরা দেখলামই। এরকম কিন্তু বিষয় এই মানুষটা কিন্তু করছে না, যেটা কিন্তু দেখবার মতো বিষয়। উনি কোনো ইন্টারভিউতে এমন কোনো ডেট বা এমন কোনো কিছু মেনশন করছেন না যেটা উনি হয়তো রাখতে পারবেন না। উনি যখন কিছু আনছেন তখন একদম পরিষ্কার বলে দিচ্ছেন, বস আমি এইটা পারবো, এইটা আনছি, তোমরা দেখো, তোমাদের ভালো লাগলে তোমরা মন্তব্য করো, খারাপ লাগলে সেটাও আমায় জানাও। প্রতিটা ইন্টারভিউতে আমার সঙ্গে আমাদের সঙ্গে যে ইন্টারভিউ হয়েছে ওনার ইন্টারভিউয়ের শেষেও কিন্তু উনি একই কথা বলেছেন, আপনাদের খারাপ লাগলেও আপনারা কিন্তু আমাদের জানাবেন। এবং এই জিনিসটা, এই হাম্বলনেস বিষয়টা প্রতিটা পদে পদে, এবং কি বলছেন যে আমি আমার প্রমোশনের জন্য এই সিনেমাটা তৈরি করিনি, মানে আমি ইচ্ছে করলে তো আজকে, মানে সত্যিই তো উনি যদি ইচ্ছে করতেন মেগাস্টারের সঙ্গে পদে পদে ছবি দিতে পারতেন। কারণ আমরা তো নিজেরা মুম্বাইয়ে ওনার শ্যুটের সময় দেখেছি যে মেগাস্টার হৃদয় ভাইকে কতটা কতটা ভালোবাসা দিয়েছেন। প্রতিটা শট হচ্ছিল নিজে গিয়ে দেখছিলেন এবং তারপরেই অ্যাপ্রিসিয়েট করছিলেন, ওনার পিঠে হাত দিয়ে দিয়ে কতটা অ্যাপ্রিসিয়েট করেছে ভাবতে পারবেন না, ভাবতে পারবেন না তোমরা, মানে সামনে থেকে দেখলে বুঝতে পারতে। যাই হোক, এখন আমি এই কারণেই এই ভিডিওটা তৈরি করলাম শুধুমাত্র হৃদয় ভাইয়ের এই হাম্বলনেসের জন্য, এবং আমি খুব নিশ্চিত খুব শিগগিরই, সরি আমার একটু কাশি হয়েছিল, খুব শিগগিরই হৃদয় ভাই হৃদয় ভাইয়ের ইন্টারভিউ আসতে চলেছে ইমন ভাইয়ের নেওয়া, এবং যেটার জন্য আমি খুব উদ্গ্রীব হয়ে ওয়েট করে আছি এবং আমি শিওর এই ইন্টারভিউটা ব্লাস্ট করতে আসছে। হৃদয় ভাই দুর্দান্ত মানে ইন্টারভিউ দিয়েছেন, এটা আমি নিশ্চিত। এখনকার মতো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, এবং আমি আবারও বলবো যারা নতুন ডিরেক্টর বা যারা স্বপ্ন দেখছেন বা এরকম ফিউচারে গিয়ে আমি অনেক বড় মানুষের সঙ্গে কাজ করব, তারা আগেই এই মানুষটার থেকে এই জিনিসটা শেখো, এটা কিন্তু শেখা উচিত, এই হাম্বলনেসটা অবশ্যই শেখা উচিত সকলের। এখনকার জন্য চললাম। আমার যদি বলাতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে নিজ গুণে মাফ করে দিও, আমি নিজের মতো যেটা আমার মনে আসে সেটাই আমি বলি, পৌষালীর মতো অত ভালো ভিডিও বানাতে পারি না আমি জানি, বাট এটাই আমার বলার ছিল। এখনকার জন্য চললাম। আর all the best for Borbaad to the entire team of Borbaad, real energy production থেকে শুরু করে ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট, যারা পুরো মানে হার্ট অ্যান্ড সোল দিয়ে কাজ করছেন এই প্রজেক্টটাকে ভালোভাবে আনার জন্য, অল the best সকল সকলকে। এখনকার জন্য চললাম, টাটা।